নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন মোমো। দেখো, তার জন্য দুইশো গ্রাম চিকেন বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রাইন্ডারে দিয়ে কিমা করে নেব। এবার সবগুলো গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার কিমা করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে কিমার মধ্যে কিছু মশলা অ্যাড করব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচোনো দিলাম অল্প। এবার পেঁয়াজ কুচোনো দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এবার এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার সয়া সস এক চামচ দিলাম, আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট দুই চামচ দেব। এবার দেব গোলমরিচের গুঁড়ো দুই চামচ। এবার সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কিমার সব জায়গায় কিন্তু মশলা যাতে একদম ভালো মতন লেগে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়েছি। এবার ডোটাকে তৈরি করব। মোমোর যে ডো, সে জলটাকে দিয়েছি অল্প জল, এক বাটি জল দিয়েছি, আর নুন দিয়েছি অল্প, আর ময়দা দিয়ে সেদ্ধ করে নেব। ময়দাটাকে একটু কাই যেটা বলে, কাই করে নিলে দেখবে মোমোটা কিন্তু খুব নরম হয়, সফট হবে একদম। আর সে ময়দার যে একটা চিমড়ে ধরনের হয় মোমো, সেটা কিন্তু হবে না। এরকম কাই করে মোমো করে দেখবে ভীষণ নরম তুলতুলে হবে। দেখো ময়দাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে।
তোমাদের যদি এই মোমো রেসিপি ভালো লাগে তাহলে একবার হলেও কিন্তু এইভাবে ডোটাকে কাই করে নিয়ে করবে, ভীষণ ভালো হয়। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটা লেচি কেটে নিয়ে বেলে নিয়েছি। তারপর দেখো ওই পুরটাকে দিয়ে, চিকেনের পুরটাকে দিয়ে দেখো এইভাবে আমি গোল করে ডিজাইনটা করে নেব, গোল মোমো। দেখো এইভাবে করলেও কিন্তু মোমো দেখতে সুন্দর লাগে। এবার দেখো হাতে তালুর মধ্যে রেখে এবার পুরো এই শাড়ির ভাঁজের মতন কুচিটা এবার দিয়ে নেব, শাড়ির কুচির মতন। দেখো খুব সহজ কিন্তু এই মোমোটা বানানো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার একটা গামলায় জল বসিয়েছি, ওপরে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিলাম। থালাটাকে একটু তেল মেখে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার জলটা ফুটে উঠলে তারপর আমি মোমোগুলো সাজিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার দুই তিন মিনিট পর দেখো আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো সবসময় কিন্তু দোকানে খাওয়াও ঠিক না দোকানেরটা, তখন যদি আমরা ঘরে তৈরি করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, দেখবে স্বাস্থ্যও কিন্তু আমাদের ভালো থাকবে, শরীর স্বাস্থ্য। এভাবেই তোমরাও কিন্তু করার চেষ্টা করবে। এবার একটু সিজওয়ান সস দিয়ে দিলাম। সিজওয়ান সসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে মোমো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।